Belur মঠের Swamiji Jnanalokanandaji.
আমরা আমাদের মাঝে পেয়েছি রামকৃষ্ণ মিশন থেকে স্বামী জ্ঞানলোকানন্দকে। ওনাকে অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করার জন্যে।
হর পাপম হর ক্লেশম হর শোকম হর দুঃখম হর রোগম হর ক্ষোভম হর মারি হর প্রিয়ে। জগন্মাতার কাছে সকলের মঙ্গল প্রার্থনা করি, অন্তরের শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে। মঞ্চ উপবিষ্ট সকল আধিকারিক গুণীজনদের শ্রদ্ধা নিবেদন করি। সামনে যারা উপস্থিত রয়েছেন আপনাদের সকলকেও রামকৃষ্ণ মিশন পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই, পূজার শুভেচ্ছা। একটি সুন্দর কথায় আছে, যেহেতু আজকে সমন্বয়ের জন্য সুন্দরভাবে পূজা হবে বলে আমরা সভায় মিলিত হয়েছি, বলা হয়েছে পঞ্চভি সহ স্থাতব্যম, পঞ্চভি সহ গন্তব্যম, পঞ্চভি সহ বক্তব্যম, ন ভয়ম পঞ্চভি সহ। আমরা যদি পাঁচজনের সঙ্গে মিলেমিশে চলি তাহলে জগতে আর কোনো ভয় থাকে না। আমরা সেই সমন্বয়ের পূজা করছি। দুর্গাপূজা মানেই সমন্বয়ের পূজা, আর পূজা মানেই বলা হচ্ছে যার দ্বারা আমরা পবিত্র হই, পুতত্ত্ব জায়তে বলে বলা হচ্ছে। যত আমরা পবিত্র হব তত আমাদের মঙ্গল। আর পূজা, সত্যিকারের পূজা কোনটা বলতে গিয়ে শাস্ত্র বলছেন, যেন কেন প্রকারেণ যস্য কস্য অপি দেহিন সন্তোষম জনয়েত প্রাজ্ঞ তদেব ঈশ্বর পূজনম। সেটাই হচ্ছে ঈশ্বরের পূজা, যার দ্বারা যে কোনো প্রকারে যে কোনো প্রাণীর যে কোনো দেহধারীর মধ্যে আমরা সন্তুষ্টি আনতে পারি। যখন আমরা সেবা করি, যত্ন করি, আদর করি, সম্মান জানাই, তখন মানুষ বা কোনো প্রাণী সন্তুষ্ট হয়। এই সন্তুষ্টি উৎপাদনই হচ্ছে সত্যিকারের পূজা। সেজন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই পূজা কমিটিগুলো এত সেবা কাজ করেন, পূজার সঙ্গে সঙ্গে দেখুন কত সেবা হয়। তা আমরা চাই এই সেবার বিস্তার ঘটুক, সকলে আনন্দ করি, সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। নমস্কার, শ্রদ্ধা।